আসসালামু আলাইকুম বিয়াস, চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুন কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আজ প্লাস হয়েছে সাত হাজার প্লাস। আপনারা সবাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে সবসময় বিড়াল, পাখি এগুলোর ভিডিও দেওয়া হয়। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে ভিডিওটা চলেন শুরু। আপনি তো বিড়াল ফ্রিতে দিতেছেন, মিক্স বিট, হেভি সুন্দর এক পিস বিড়াল, আপনি কাদের জন্য দিতেছেন?
মিক্স ব্রিড গুলো ফ্রিতে দিচ্ছি। হুম, এই যে ওদের বাবা, ওদের বাবা, হ্যাঁ এটা আমি দেই। মিক্স ব্রিডটা কেন করি, প্রতি বছরই করি।
জি
এটা হচ্ছে অনেকে আছে খুব বিড়াল পছন্দ করে, বাট পার্সিয়ানটা কিনতে পারে না, বাট ওদের শখ থাকে।
জি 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 জি
তো দেখা যায় যে ওই যে আমার একটা দেশি বিড়াল আছে, ওটার সাথেই ওর বাবার মানে ক্রস হয়, তো ওইটা অনেক সময় দেই।
শখ থাকে না। জি
কিন্তু এবার আবার দেশি বিড়ালটা অপারেশন করে ফেলছি যে আর করাবো না।
জি
তো এই গতবার গতবারও আটটা দিলাম, এবারও সাতটা দিলাম ফ্রিতে।
জি ফ্রিতে। আর এদেরকে দিলেন নাকি?
এই যে দেখেন পশম কি সুন্দর,
হ্যাঁ, হেভি সুন্দর। আপনারা একটু কথা বলেন, আপনারা ফ্রিতে নিয়েছেন, আপনারা কি খুশি হয়েছেন?
জি অবশ্যই।
আপনাদের জন্য কিন্তু আপু অনেক কষ্ট করে, এদেরও তো অনেক, এদের পিছনে অনেক টাকা খরচ হয়েছে, এদের পিছনেও কিন্তু খরচ হয়েছে টাকা আপুর, কিন্তু আপনাদের ভালোবাসার জন্য আহ ফ্রিতে দিতেছে।
পশম কি সুন্দর, এটা খাবে তারা। হ্যাঁ,
যারা কিনতে পারে না অথবা কিনতে পারে না আর কি, ফ্যামিলি থেকে সাপোর্ট দেয় না, ওই জন্য আর কি। আপনারা নিয়ে কি যত্ন নেবেন? যত্ন নেবেন না?
রাস্তা ফেলে দিবা না।
রাস্তা আবার ফাইলে ফলাই দিবেন না নাকি? আহ মিক্স বিট নাকি? ঠিক আছে আপু,
এই যে পশম দেখেন ভাই, এই দেখেন
একবারে সুন্দর কোয়ালিটির বিড়াল দেখেন, মিক্স।
ফ্যামিলি নাকি সেল করবে? ফ্যামিলি।
চলে আসলাম আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে দুই পিস বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
জি ভাই, একটা পেয়ার, এটা দেড় মাস।
দেড় মাস। এটা কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
জি, এটা ভাই ট্রিপল কোটে blue eyes।
Triple coat blue eyes না?
জি,
এগুলো কোনটা মেল কোনটা ফিমেল?
এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, পেয়ার ভাইয়া।
পেয়ার না?
জি,
পেয়ারটা কেমন প্রাইস পড়বো ভাইয়া?
পেয়ারটা ভাইয়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি, আলোচনার সাপেক্ষে আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ভাই তো সবসময় অনেক বিড়াল নিয়ে আসেন আর মাশাআল্লাহ
এখানে বেবি আছে কিছু?
বেবি আছে অনেকগুলো, এগুলো একটু দেখাইতেন।
জি, মেল।
Calico female, তো বয়স কতদিন?
জি, এটা দেড় মাস।
দেড় মাস। আর এটা মেল, এটার বয়স কতদিন?
এটা হচ্ছে মেল। হ্যাঁ, এখানে আরো বেবি আছে, এই যে দেখেন আপনি, ফন কালারের, বাই কালারের, ব্ল্যাক কালারের, মেল ফিমেল অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আরো অনেকগুলো আছে। জি অ্যাভেলেবেল আছে।
জি,
আহ আপনারা দেখে নিতে পারবেন, অনেকগুলো আছে।
ভাই ওই
আর নিচে আছে দুই পিস পেয়ার,
নিচে পেয়ার, এটা এটা বেবি উপরের গুলা, হ্যাঁ এটা মা, ওটা বাবা।
মা না বাবা, এগুলো বেবি ওই উপরে গুলো না?
জি জি জি, উপরে গুলা বেবি, নিচে গুলা হচ্ছে বাচ্চা।
এই পেয়ারটা কেমন প্রাইস পড়বো?
এই পেয়ারটা, এই পেয়ারটা বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা নাকি?
জি জি।
ঠিক আছে। আর ফিমেল
আরেকটা ফিমেল আছে, আমি ফিমেলটা দেখাচ্ছি আপনাকে। ফিমেল বেবি, দুই মাস বয়স।
দুই মাস বয়স,
হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটি, আপনি কোয়ালিটিটা দেখেন।
Quality full.
জি জি, কোয়ালিটি ফুল।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা নিলে এটা রাখা যাবে ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার টাকা।
জি,
আর এখানে আছে বড় বড় কিছু
এটা হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে, পেয়ারটা নিতে পারেন।
পেয়ার আছে না? এই পেয়ারটা কেমন প্রাইস পড়বে একটু কোয়ালিটি ট্রিপল কোট।
এটা হচ্ছে মেলটা, ট্রিপল কোট, দেখেন পার কোয়ালিটিটা দেখেন।
এই পেয়ারটা কেমন প্রাইস পড়বো?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল
এই পেয়ারটা নিলে একটা অফার প্রাইস দিয়ে দিই,
দেন অফার প্রাইস দিতে চাই যেন মানুষ কম দামে নিতে পারে।
ট্রিপল কোটের দুইটাই। হ্যাঁ, এই পেয়ারটা অফার প্রাইস পনেরো হাজার।
জি পনেরো হাজার টাকা নাকি?
জি জি জি,
পনেরো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় আরিফ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ফোন নাম্বারে। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two, location Jatrabari.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
অনেক ভালো ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কাছে কিছু বিড়াল আছে, আপনি সবসময় সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে আসেন।
জি জি ভাইয়া,
আহ এগুলো, এটার বয়স কতদিন?
এটার বয়স এক বছর প্লাস ভাইয়া।
এক বছর প্লাস।
হ্যাঁ, একবার বেবি দিছে, আবার প্রেগনেন্টও।
মেল না ফিমেল? এটা ফিমেল, বেবি দিচ্ছে যেহেতু ফিমেলই হবে।
এটা ফিমেল ভাইয়া। হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাওয়া দাম ভাইয়া ষোলো হাজার টাকা। লং কোডের, এই ট্রিপল কোডের অরিজিনাল বিড়াল ভাইয়া।
ট্রিপল করে অরিজিনাল বিড়াল নাকি?
জি, এই এই দেখেন, হ্যাঁ আলোচনা করতে পারবে, সমস্যা নেই।
ষোলো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম হবে নাকি?
হ্যাঁ, আরো আছে দেখ।
ঠিক আছে ভাই, হাতে এক পিস বিড়াল আছে,
হ্যাঁ ভাইয়া, পার্সিয়ান ক্যাট ভাইয়া।
পার্সিয়ান ক্যাট,
জি ভাইয়া, ওরে টিম করা হচ্ছে, ওর পশম কাটিয়া দেওয়া।
টেম করা না?
হ্যাঁ, কাটিয়া দেওয়া। এই যে ওর বেবি সহ নিয়ে আসছি, চারটা বেবি আনছি, দুইটা সেল হয়েছে আর দুইটা আছে।
টিম করা আর কি। জি এটা বয়স কতদিন বলেন?
ঠিক আছে, এইটার বয়স এক বছর ভাইয়া।
এক বছর। কেমন প্রাইস পড়বো?
জি, এটার চাওয়া দাম বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা নাকি?
ও প্রেগনেন্ট, আর এক মাস পরে বাচ্চা দিব, দেড় মাস প্রেগনেন্ট।
দেড় মাসের প্রেগনেন্ট।
জি, আরো আছে দুইটা বেবি, দুইটা বেবি।
হ্যাঁ ঠিক আছে। দুইটা বেবি, বয়স কতদিন?
জি ভাইয়া, একটা জিঞ্জার বাই কালার দুই মাস ভাইয়া, আর একটা সাদা লং কোটের বেবি।
সাদা।
দেখেন দর্শক দেখার জন্য, দুইটাই মেল ভাইয়া।
কোনটা মেল কোনটা ফিমেল? দুইটাই মেল।
জি ভাইয়া, কারণ দুই নাম্বারই পাবলিকের লগে করা যাবে না, যেহেতু আপনাদের চ্যানেলে আমি চাই না যে কেউ আবার বদনাম করুক।
কেমন প্রাইস পড়বে এগুলো? জি জি
যা আছে বাস্তবতায়, যা লাগে নিতে পারে, আর যা না লাগে সে নিবে না।
ঠিক আছে ভাইয়া, কেমন প্রাইস পড়বো?
দুইটাই ছেলে ভাইয়া। চাওয়া দাম দশ হাজার টাকা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ আলোচনা করতে পারবে।
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার বলে দেন।
নাম্বারটা বলে দিব ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ। আমি নিজে যাই ডেলিভারি দিয়ে আসি বাসায়।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো সবসময় সুন্দর সুন্দর বড় বড় বিড়াল নিয়ে আসেন।
ভাই? এটা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ, ওর কোয়ালিটি দেখছেন ভাইয়া? কোয়ালিটি দেখছেন ভাইয়া?
জি। আচ্ছা, বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে ভাই আপনার এগারো মাস।
এগারো মাস। ওর আইটা তো সেই লাগে।
হ্যাঁ ভাই, ও ফিমেল। ওর চা দাম চাচ্ছি ভাই আমি উনিশ হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো। কোয়ালিটি দেখছেন ভাই?
জি জি, ওর আইটা দেখলেই তো শান্তি।
দেখেন। হ্যাঁ
উনিশ হাজার টাকা।
হ্যাঁ জি ভাই,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। উনিশ হাজার টাকা ফিমেল, ফিমেল না?
হ্যাঁ ফিমেল।
ভ্যাকসিন ট্যাকসিন তো সব কমপ্লিট, এটা তো আর বলতে হবে না।
হুম কমপ্লিট
ঠিক আছে ভাই, আর কি আছে
দেখাচ্ছি।
মামুন ভাই?
জি ভাই, ভাই ফন কালার একটা ফিমেল, একদম ওর কোয়ালিটি দেখছেন, পুরো হেলদি একটা কোয়ালিটি।
হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে। জি জি,
চাওয়া দাম ভাই চাচ্ছি এটা, ওর চাওয়া দাম চাচ্ছি ষোলো হাজার। ও নয় মাস বয়সী, দেখছেন ফিমেলটা দেখেন, কোয়ালিটি দেখেন
ষোলো হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এগুলো কেমন প্রাইস করবো?
ভাই। ওর চাওয়া দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
একদম ষোলো? একদম না, আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে ষোলো নাকি?
হ্যাঁ ভাই, ওর সাথে একটা মেল আছে, একই জোড়া, একই পেয়ার, একই একই মালিকের।
জি
হ্যাঁ, এই যে মেলটা দেখাই ভাই, মেলটা দেখেন।
জি, মেল
হ্যাঁ মেল, ওর ওর আইসটা কিন্তু ভাই জলপাই কালার, দেখছেন আইসটা?
জলপাই কালার। আইসটা একটু দেখান তো ভালো করে। জলপাই কালার না?
হ্যাঁ ভাই দেখেন আইসটা দেখেন।
জলপাই কালার।
হ্যাঁ ওর কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি আনকমন একটা মেল ভাই, বুঝছেন?
জি,
যে ব্রিডিং এর জন্য নেবেন তার জন্য ঠিক আছে।
জলপাই কালার আইস।
দেখছেন ভাই?
জি,
ও চা দাম চাচ্ছি আপনি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো।
চাওয়া দাম ষোলো হাজার।
হ্যাঁ আরো দেখাই ভাই, আরো দেখাই।
দেখান
এই যে একটা মেল ভাই, অডাই, ওরা তিন ভাই, আমার কাছে আরো দুইটা আছে, ওটা রেড আই, ওটা কিন্তু অডাই না।
মেল।
তো যাকে বলে দিই, এ দেখেন মেল সেম ফেসের, এরকম ফেসের দুইটা মেল আছে বাসায়, হোয়াইট, দুইটাই হোয়াইট। আরো মেল আছে, কোয়ালিটি দেখেন ভাই, আমার বিড়ালের কোয়ালিটি দেখেন।
ঠিক আছে, কেমন প্রাইস পড়বে এটা?
ও চা দাম চাচ্ছি ভাই ষোলো হাজার পাঁচশো, আলোচনা সাপেক্ষে কমাবো। ওর সাথে একটা পেয়ার আছে, পেয়ার প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট, ওর লোম কাটা, এক মাসের প্রেগনেন্ট।
পেয়ার আছে, প্রেগনেন্ট, এক মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ
লোম কাটা নাকি?
হ্যাঁ,
আহ এই পেয়ারটা কেমন প্রাইস পড়বো যদি পেয়ার নিতে চাই কেউ?
পেয়ার যদি কেউ নিচে চায় আলোচনা সাপেক্ষে, আমার ভেঙে যদি বিক্রি করি ওটা পনেরোর নিচে না, আর একসাথে যদি পেয়ার নেয় এই ক্ষেত্রে কোনো দামাদামির অপশন নাই, একদম পার পিস আপনি চালান দেখে আসলে একদম আপনার ছাব্বিশ হাজার, কোনো কথা হবে না এই জায়গায়, জাস্ট আপনার জন্য, আপনার চ্যানেল দেখে আসলে।
জি জি, ঠিক আছে ভাইয়া,
আরেকটা ফিমেল ছিল ভাই, দেখাই।
দেখান একটু।
আট নয় মাস আগে ভাইরাল হয়েছিল, অথবা মেবি আপনারা জানেন।
জি
এটা যার কাছে দিছিলাম উত্তর একটা আপুর কাছে, উনি আমেরিকা চলে যাবে। ওই ক্ষেত্রে ফিমেলটা দেখেন ভাই, one piece two piece female কেউ দিতে পারবে না।
জি
এই মিরপুর হাটে আমি তো আসি প্রায় আজকে পাঁচ ছয় বছর, এরকম একটা ফিমেল কেউ আপনি মনে করেন যদি দিতে পারে এত বড় সাইজের ফিমেল, ক্যালিকো, বিশেষ করে ক্যালিকো, অন্য কোনো বিড়াল বলি নাই, যদি ক্যালিকো দেখাইতে পারে এক বছরে বিড়াল গিফট করে দিব।
জি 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 তাই না?
দেখেন ভাই ফিমেল, আমার কাছে ভাই সবসময় রেয়ার কালেকশন ভাই,
ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে? দেখছেন ভাই, তো ওর চাওয়া দাম চাচ্ছি ভাই উনিশ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো। বাসায় অন্য কোনো আরো অনেক বিড়াল আছে। হোয়াটসঅ্যাপ ইমো, আমার মোবাইল নাম্বার দিচ্ছি zero one nine two three double one double three double five. হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, অন্য কোনো বিড়াল লাগলে ছবি দিবেন, ম্যানেজ করে দিব।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো। আজকে তো রসগোল্লা নিয়ে আসছেন সব।
জি ভাই,
এগুলো বয়স কতদিন করে?
এগুলোর বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
মেল ফিমেল সবই আছে নাকি?
মেল ফিমেল সবই আছে।
দুই মাস বয়স
হ্যাঁ, মাঝখানে দুইটা মেল, দুই সাইডে, মাঝখানে দুইটা ফিমেল, দুই সাইডে দুইটা মেল আর কি।
মেল না?
জি, এগুলোর দাম চাচ্ছি পার পিস দশ হাজার করে ভাই, দশ হাজার করে দাম চাচ্ছি।
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস? পার পিস দশ হাজার করে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? ঠিক আছে। আজকে কালেকশন বলে সেই আনছে, আরো তো আছে
ভাই আপনি একটু লেট করছেন, সেই সেইগুলো সেল হয়ে গেছে ভাই।
তাই না?
জি ভাই, আপনি আসতে লেট করছেন, তারপরে যেগুলো আছে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা দেখান। অপু ভাই, আপনি তো আজকে ফাটাফাটি সব কালেকশন নিয়ে আসছেন, হাতে আছে কিছু
জি জি ভাই, এগুলো হচ্ছে ফন কালার ছেলে বিড়াল আর কি, মেল বিড়াল সবগুলো।
ছেলে না?
হ্যাঁ,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
পার পিস নয় হাজার করে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখা যাবে।
আর ডেলিভারি ডেলিভারি কিরকম কি দেন?
ডেলিভারি ভাই ঢাকা মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
তাই না?
জি,
আর ঢাকার ভিতরে এলে কি ফ্রি আছে কোন জায়গায় কোন জায়গায়?
ঢাকার ভিতরে আমি মিরপুরে উত্তরায় ফ্রি হোম ডেলিভারি দিই আর কি।
মিরপুর আর উত্তরা।
উত্তরা, হ্যাঁ। আর আমার বাসার পাশে সাভার যারা, এরা তো ফ্রি, ওটা আর বলার কিছু নাই।
ঠিক আছে, এটা তো একবারে ফ্রি, বলার কিছু নাই, সাভার যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, একটু অ্যাডাল্ট আছে ভাইয়া, অ্যাডাল্ট আপনার একটু দেখাই।
ঠিক আছে। আর নিচে আর একটা পিস আছে
আর একটা ব্লু আইস আছে, এই যে দেখেন একটা ব্লু আইস মেল বিড়াল ভাই।
ব্লু আইস মেল,
হ্যাঁ, এই যে
বয়স কতদিন এটা?
ওর বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
আহ তিন মাস বয়স, কেমন প্রাইস পড়বো?
এটা এটা দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, এই যে দেখেন একেবারে কিন্তু কোয়ালিটিটা খারাপ না, দশ হাজার টাকা চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আহ এবার একটু অ্যাডাল্টে যাবে, এই যে দেখেন একটা লং কোটের ব্লু আইস পাঁচ পিসের মেল, এই যে দেখেন লং কোট ভাই,
জি, লং কোট। ঠিক আছে,
ঠিক আছে। ওর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা নাকি?
আরেকটা ফিমেল বিড়াল আছে আমার কাছে, ও হচ্ছে আপনার শনি ও হচ্ছে শনিবার ম্যাটিং করছে। হ্যাঁ, ম্যাটিং এর ভিডিও আছে, ম্যাটিং সাকসেস হয়েছে।
শনিবার মিটিং করছে তাই না?
জি, আর এর দাম চাচ্ছি দশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? দশ হাজার টাকা নাকি?
জি, প্রেগনেন্ট বিড়াল মনে করেন এমনি নর্মালের দামে বিক্রি করতেছি আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ঠিক আছে,
জি,
ফোন নাম্বার লোকেশন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven, location Savar, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে সে একটা ধামাকা অফার লয়েছি ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার বয়স দুই মাস, ট্রিপল কোটের original Persian.
এখানে এক পিস আছে, বয়স কতদিন? দুই মাস। Triple coat, original Persian.
দেখছেন ফেসটা
জি, কেমন প্রাইস পড়বো?
ভাই? এটা ভিডিও দেখে একবারে ফিক্স চোদ্দ হাজার টাকা, একবারে ফিক্স চোদ্দ হাজার টাকা অরিজিনাল ভাই।
কত রাখবা কত তাই বলো,
এই দেন দেখছেন, মাত্র দুই মাস বয়স, পশম পশম আর হেলদি এত পরিমাণ, খালি দৌড়া গুলি করবেন এমনি এমনি।
কত রাখবা তাই বলো।
ভিডিও দেখ খাইলে একবারে ধরেন দুই হাজার টাকা আরো ছাড় দেবো, কারো কোয়েন নেই।
কত?
আরো দুই হাজার ছাড়, বারো হাজার যান, বারো হাজার।
দশ হাজার। দুই হাজার ছাড় দিলেই তো দশ হাজার হয়।
না ভাই বারো হাজার যান, হ্যাঁ যান দশ হাজার যান, দশ হাজার দিয়ে দিচ্ছি।
দশ হাজার টাকা নাকি? দশ হাজার,
এটা আবার কারো কোয়েন না ভাই, তাহলে কিন্তু পিটে আমার।
তাই না?
হ্যাঁ মিক্স বিগ, হ্যাঁ
এখানে আছে কিছু বিদেশি বিড়াল, মিক্স ব্রিড। এগুলো বয়স কতদিন করে?
দুই মাস,
দুই মাস। এগুলো কেমন প্রাইস পড়বো?
ওই যে জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো।
হ্যাঁ পিস নিলে সাতশো পঞ্চাশ।
আর পিস নিলে? পিস নিলে দুইশো,
না ভাই আজকে পিস নিলে সাতশো পঞ্চাশ।
পিস নিলে দুইশো,
না ভাই আজকে কম হবে না। এই একটা কালেকশন আছে, একটু এইদিকে ক্যামেরাটা একটু ঘোরান।
পিস নিলে দুইশো, আর জোড়া নিলে সাতশো, চোদ্দশো না?
না ভাই আজকে কম নাই, সাতশো পঞ্চাশ আজকে খালি সাতশো পঞ্চাশ।
পিস দুইশো, জোড়া নিলে চোদ্দশো। আর এখানে আছে,
এটা ভাই বেঙ্গল ক্রস ফাটাইছি ভাই, কারো কই না কিন্তু, তাহলে আমার পুলিশে ধরে লেগে যাবো, পাবলিক পিটান দিবে।
হ্যাঁ,
মাত্র বারো হাজার টাকা করে ভিডিও দেখে খেলে ছয় হাজার করে দিয়ে দেবো, ছয় হাজার করে দিয়ে দেবো।
ভিডিও দেখতে এলে ছয় হাজার।
হ্যাঁ না ভাই ছয় হাজার করে দিয়ে দেবো, দুই মাসে এটি মাত্র।
কত রাখবো তাই বলো?
পটি টেম করা, টয়লেটে নিজে নিজে যা করে, আবার খাবার খাচ্ছে হলো আপনার ক্যাট ফুড, সকালে খায় পরোটা, দুপুরে খায় ভাত দিয়ে মাছ, রাতে খায় আপনার ক্যাট ফুড।
দুই মাস, জি, তাই না?
হ্যাঁ
ঠিক আছে।
নিচে আরেকটা আছে ভাই রকি, রকি রকি।
নিচে আর একটা আছে, রকি নাম,
হ্যাঁ ভাই
নাম রকি। কেমন প্রাইস পড়বে এটার বয়স কতদিন?
রকি, রকি এটা ট্রিপল কোডের সাত মাস হিটে আছে, আরে একবারে ফিক্সড দশ হাজার হলে দিয়ে দিব।
জি, ফিক্স দশ হাজার।
হ্যাঁ নিচে আরেকটা অড়াইশ আছে।
নিচে আর একটা আছে আড়াই,
হ্যাঁ ভাই অড়াইশ, এই অড়াইশটা চাওয়া হইতাছে আপনার বারো হাজার টাকা।
আড়াই বারো হাজার টাকা নাকি?
হ্যাঁ ভিডিওর আলোচনার খাতিরে কিছুটা কম হবে।
একদম কত হলে ছেড়ে দেবা? একদম কত ছাড়বা তাই বলো?
যান এটাও দশ, আজকে খালি দশ, আজকে খালি অফার লাগাইছি দশ হাজার দশ হাজার দশ হাজার।
দশ। তাহলে ফোন নাম্বার বলো।
Mobile number zero nine four eight six zero seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।